দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আমবাড়ী হাটে রয়েছি, আর সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবার আজ 14ই ফেব্রুয়ারি 2025, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা ষাঁড় গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব, কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দেই। এটা যাচ্ছে নাকি? দাঁতে নি। দাম কত কি বলে এটা? 8-5 বলে। 1 লক্ষ 8 থেকে 5 হাজার টাকা দাম বলে। কত দেওয়া যায় বিক্রি? 15,000। আচ্ছা, 1,15,000 টাকার মধ্যে এটা বিক্রি হবে। এইটা। আচ্ছা, সামনে যাই আমরা। আমরা একটু কম বাজেটের মধ্যে দেখানোর চেষ্টা করব। চাচা, এটা যাচ্ছে নাকি? দাঁতে নি। দাম কত চান এটা? 110 চাওয়া দাম। কেমন কি বলে চাচা কাস্টমার? 90, 92, 93 পর্যন্ত দাম হচ্ছে। 93 পর্যন্ত দাম উঠছে। এটা কত দেওয়া যায় চাচা বিক্রির দাম? 1 লক্ষ। লাস্ট 1 লক্ষ টাকা হলে এইটা বিক্রি হবে। এই পাশে যাই একটু, এতে দাম দর চলতেছে সম্ভবত। ভাই উনি কত বললো? কত বললো ভাই উনি?
উনি বলতেছে 95 ভাই।
95। আর আপনারা 100 হলে দিয়ে দিবেন।
আমি ভাই 100 হলে দিয়ে দেবো।
যাচ্ছে নাকি ভাই? দুই দাঁত। 95 বলে, 1 লক্ষ টাকা হলে এটা বিক্রি হবে। টাকা দিতে হবে? ওরে বাবা, 1000 টাকা নিবেন চাচা? 2000 করে নেন। 1000 টাকা নিতে চাই। 95 বলে, 1 লক্ষ টাকা হলে বিক্রি হবে। দুই দাঁত বয়সের সার। সেই পাশে একটা দেখতেছি শুকনো টাইপের শিং খাড়া। চাচা, আর শিং খাড়া হয়ে গেছে এত। কয় দাঁত? কয় দাঁত এটা? দুই দাঁত। এটা কিসের শিং? ভোসের না কি বললেন? কত বলে চাচা এটা?
কত বলে কাস্টমারে? কত বলে? হ্যাঁ হ্যাঁ, 90 পর্যন্ত কষে। কত হলে দিবেন?
হ্যাঁ, 10 আছে, 10।
10। ফিক্স দাম কত? ফিক্স দাম?
ঠিক দাম।
হ্যাঁ, 100। আচ্ছা, 1 লক্ষ টাকা। 90 পর্যন্ত দাম বলে, 1 লক্ষ টাকা এটা বিক্রি হবে। কি অবস্থা চাচা?
এই তো অবস্থা।
এই দুইটা কেমন কি?
এই দুটো তো চাওয়া 270,
270। বয়সে কি দুই দাঁত না?
দুই দাঁত।
দুই দাঁত করে না? আচ্ছা, কত হলে দেওয়া যাবে এই দুইটা? 60। 2,60,000 টাকা হলে এই দুইটা বিক্রি হবে। আজকে কি আমদানি বেশি না
আমদানি কম, পাটিও কম
পাটিও কম? আচ্ছা, এটা তাহলে এই দুইটা 2,60,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা চাচা, মোবাইল নাম্বার আছে আপনার?
আছে।
দেন তো।
017 38 33 9397।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে সবসময় এরকম কালেকশন থাকে?
হ্যাঁ, সব সময় যোগাযোগ করলে পাবে।
ঠিক আছে, যোগাযোগ করলে পাবে, না যোগাযোগ করলে পাবে না। এই দুইটা 2,60,000। কম করা যায় না চাচা? আর একটু কম করা। ও আচ্ছা, আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে। সেই দুইটা ভাই কত দিয়ে কিনলেন নাকি? ভাই কয় দাঁত ভাই? দুই দাঁত। আচ্ছা, কত কি হলে দেওয়া যায় ভাই এটা? 25, 1,25,000 টাকা হলে বিক্রি করতে চাই। এটা 1,25,000। কত যাবো? আচ্ছা, দেখি আমরা ওই পাশে। চাচা এটা কত দাম? কত? 105। কাস্টমারে কত বলে চাচা? 95,000 টাকা হলে দেওয়া যাবে। 105 চাওয়া দাম, 95,000 টাকায় বিক্রি।
ভাই এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। দাম কত ভাই? 80 চাওয়া দাম। কত কি বলে ভাই? 70 কয়। কত দেওয়া যায় ভাই বিক্রি? 72 হলে বেচা যাবে। 70 বলে, 72,000 টাকা হলে বিক্রি হবে। দুই দাঁত বয়সের সার কিন্তু একটা, দুই দাঁত বয়স। দাঁতাল ছাড়া উনি নিবে না গরু। কয় দাঁত ভাই? দাঁতে নেই। কত হলে দেওয়া যায় ভাই এটা? সব ভাঙা চান না, সব 1000 কম। আচ্ছা, 1000 কম, 1 লাখ টাকা হলে বিক্রি হবে এইটা। চাচা কত বললেন? 92, 92, 92,000। এটা 90, এটা 90 আর 10 দাম চাই। ছোট ভাই এটা কত দেওয়া যাবে বিক্রির দাম?
ওটা 3000 শর্ট হলে দিয়ে দেবো।
আচ্ছা, 1 লক্ষ 3,000 শর্ট হলে দেওয়া যাবে এইটা। ভাই নাম্বার বলেন তো আপনার।
01790 735514।
হ্যাঁ ঠিক আছে। এইটা আমবাড়ী হাট থেকে দর্শক আপনারা দেখলেন শুনলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।